হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের রেসিপি হলো পটল আলু তরকারি। আর এই গরমকালে আমরা পটল আলু তরকারি তো বানিয়েই থাকি আর খেয়ে থাকি, তবে আজকে আমি একটু আলাদাভাবে বানাবো, যেটা দেখলে তোমরাও বানিও আর তোমাদেরকেও খেতে আশা করি ভালো লাগবে। মানে আজকের রেসিপিটি হবে একটু আলাদাভাবে। তো চলো, এখানে আমি দেখো সব পটলগুলোকে লম্বা লম্বা করে ছুলে প্রথমে কেটে নিচ্ছি। মানে পটলের যে খোসাগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আর এই যে পটলের খোসা, এগুলো দেখবে খেতে খুবই ভালো লাগে। হয়তো তোমরা অনেকেই পটলের খোসা বানাতে জানো, আবার অনেকেই বানাতে জানো না। যদি হয় আমি কখনো এই পটলের খোসা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি এইভাবে পটলগুলোকে একটু তিরছাভাবে কেটে নিচ্ছি। এটা আর কিছুই না, দেখতে ভালো ভালো লাগার জন্যেই একটু তিরছাভাবে কেটে নেওয়া। তোমরা যেমন খুশি এটা শেপ দিতে পারো, তবে এইভাবে কাটলে তরকারিটা ভালো হবে। দেখবে কাটার মধ্যেও কিন্তু তরকারি ভালো হওয়ার একটা চান্স থাকে। সেজন্য সবজি যে যেমন মানে আমরা বলি সেইভাবে যদি কাটো তাহলে তরকারিটা কিন্তু ভালোই হয়। তো দেখো পটল এখানে কেটে নিয়েছি, তার সাথে আমি চোখো চোখো করে পটলেরই সাইজে কিছু আলুও কেটে নিয়েছি, মানে পটলের মতনই। এবার ভালো করে পটল আর আলুটাকে ধুয়ে নিয়ে তেলটাকে গরম করে পটলগুলোকে ভেজে নেব। আর অবশ্যই এই পটলের তরকারি সর্ষের তেলে বানালে খেতে ভালো লাগে। তোমরা চাইলে রিফাইন তেলে বানাতে পারো বা যে কোনো তেলে বানাতে পারো, কিন্তু সর্ষের তেলে বানালেই এই পটলের তরকারি খেতে ভালো লাগে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে পটলগুলোকে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ভেজে নেব। তো পটলগুলো ভাজার জন্য ঢাকা দিয়ে দেবো, এতে পটলগুলো একটু সেদ্ধ হয়ে যাবে আর ভাজাটাও ভালো হবে। তো যতক্ষণ পটলগুলো ভাজা হচ্ছে ততক্ষণ কিছুটা এখানে মশলা তৈরি করে নেব। তো তার জন্য এখানে তিনটে টমেটো আর দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলোকে প্রথমে কেটে নেব। পেঁয়াজগুলো নিয়েছি মিডিয়াম সাইজের আর টমেটোগুলো একটু ছোটো সাইজের। এইভাবে লম্বা লম্বা করে পেঁয়াজগুলোকে কেটে নেব। পেঁয়াজগুলো কাটা হয়ে গেলে এরপরে পেঁয়াজটাকে এইভাবে হাত দিয়ে একটু চটকে নেব, যাতে পেঁয়াজের মানে পেঁয়াজগুলো আলাদা হয়ে যায়, পেঁয়াজের পাপড়িগুলো একদম এইভাবে যেন আলাদা হয়ে যায়। ঠিক এইভাবে হাত দিয়ে চটকে চটকে পেঁয়াজের পাপড়িগুলোকে আলাদা করে নিতে হবে। তারপরে একটা বাটির মধ্যে পেঁয়াজটাকে বের করে নিচ্ছি। এদিকে দেখে নেব পটলটা। তো পটলটা একটু উল্টো পাল্টা করে দেব, যাতে চারিদিকটা পটলগুলো ভালো করে মানে ভাজা হয়। আবার ঢাকা দিয়ে দেবো। তো মোটামুটি এক থেকে দু মিনিট পর পর পটলটাকে উল্টো পাল্টা করে এদিকে সেদিকে নাড়িয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। ততক্ষণ এদিকে টমেটোগুলো কেটে নিচ্ছি। তো এখানে ছোটো সাইজে টমেটো নিয়েছি, তাই আমি তিনটে ব্যবহার করছি। তোমরা একটু মিডিয়াম সাইজে ব্যবহার করলে দুটো ব্যবহার করতে পারো, বা বড় সাইজে করলে একটাও করতে পারো। তো এদিকে দেখো পটলগুলো ভাজা হয়ে গেছে। আর এরকম লাল লাল করে ভেজে নিলে পটলের তরকারিটা খুব ভালো হয়। পটলগুলো ভালো করে না ভাজলে তরকারিটাও কিন্তু ভালো লাগে না খেতে।
তো পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আলাদা জায়গায় বের করে নিয়ে ওই কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুগুলোর মধ্যেও সামান্য একটু হলুদ আর সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে ভাজবো। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আলুগুলো ভাজতে হবে যাতে আলুগুলো ভালো করে ভাজা হয়। ভালো করে নেড়ে চেড়ে আমি আলুগুলোকে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। মোটামুটি তিন থেকে চার মিনিট পর আবার আলুগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। আর আলুগুলো দেখো এখন ভাজা হয়ে গেছে। আমি দু থেকে তিনবার নেড়ে চেড়ে নিয়েছি আর এখন আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। তো এইভাবে যখন আলুগুলো ভাজা হয়ে যাবে তখন পটলের মধ্যে আলুগুলোকে বের করে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা যখন ভালো মতন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম পুরো পেঁয়াজটা এখানে অ্যাড করে দেব। পেঁয়াজটা দিয়ে ভালো করে পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভাজতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভেজে নিলে দেখো পেঁয়াজটা একটু হালকা কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা অ্যাড করে দিচ্ছি। তার সাথে সাথে সামান্য একটু জল অ্যাড করে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এর সাথে সাথে টমেটোগুলো অ্যাড করে দিচ্ছি। আর কিছু ড্রাই মশলাও অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি লঙ্কা গুঁড়ো। আর ভালো করে এবার নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি আর মশলাটা ঢাকা দিয়ে দেবো। এতে মশলাটাও কষে যাবে, টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট পর দেখো টমেটোগুলো একদম ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর মশলাটা ভালো মতন কষে গেছে। আবার দু থেকে তিন মিনিট মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর দেখো মশলার কালারটাও কত সুন্দর এসেছে। তো মশলাটা যখন দু থেকে তিন মিনিট ভালো করে কষানো হয়ে যাবে, মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাবে আর মশলা থেকে তেল ছেড়ে দেবে, তখন ভাববে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। এবার এখানে পটল আর আলুটা অ্যাড করে দিয়ে মশলার সাথে ভালো করে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিতে হবে। তো এইভাবে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। মোটামুটি দুই থেকে তিন মিনিট আবার ঢাকা দিয়ে দেবো।
তিন মিনিট পর মশলাটাকে আবার আলু আর টম পটলের সাথে ভালো করে নেড়ে চেড়ে এবার এখানে দিয়ে দেবো গরম জল। একদম নর্মালভাবে আমি তরকারিটা তৈরি করলাম, কিন্তু তরকারিটা খেতে এতই টেস্টি যে একবার বানালেই বারে বারে বানাতে মন করবে। এখানে যদি গরম জল দাও তাহলে তরকারিটা খেতেও ভালো হয় আর কুকিং প্রসেসটাও চলতে থাকে, মানে কুকিং প্রসেসটা থেমে যায় না। ঠান্ডা জল দিলে জলটা গরম হতে লাগে আর দেখবে তরকারিটা একটা স্বাদ নষ্ট হয়ে যায়। সে কোনো যে যে কোনো তরকারিতে যদি গরম জল ইউজ করো তরকারির স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো এইভাবে তরকারিটা একটু গ্রেভিটা এরকম করে নিতে হবে। তারপরে দেখো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর এদিকে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে সামান্য একটু গরম মশলা, সামান্য একটু চিনি আর দিয়ে দিতে হবে ধনে পাতা। বাস ধনে পাতা দিয়ে এবার সব পটল আর আলুর সাথে ভালো করে সব জিনিসগুলোকে মিশিয়ে নিলেই পটল আলুর তরকারি আমাদের একদম রেডি। এইভাবে বানিয়ে এটাকে ভাতের সাথেও সার্ভ করতে পারো বা লুচি পরোটার সাথেও খেতে পারো। খেতে এতটাই টেস্টি যে বাচ্চা থেকে বড় সবাই চেয়ে খাবে। তো আশা করি আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তো দেখো আজকের রেসিপি আমাদের দু।